আসসালামু আলাইকুম, CareerFlow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন 50টি প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর 2024 এর সংখ্যা থেকে। ১ নম্বর, ২১ নভেম্বর 2024 পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? উত্তর 24 জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী কে? উত্তর শহীদ কবির। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? উত্তর 10 থেকে 26 ডিসেম্বর 2024। bangla একাডেমির বর্তমান সভাপতি কে? উত্তর অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। ৫ নাম্বার, দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? উত্তর জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর অধ্যাপক তোফায়েল আহমেদ। ৭ নাম্বার, বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? উত্তর ৩২ বছর। ৮ নাম্বার, রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক কে? উত্তর আফিয়া আক্তার। ৯ নাম্বার, ১৮ নভেম্বর 2024 ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান রেটিংস কত করে? উত্তর B2। আন্তর্জাতিক। ১০ নাম্বার, লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিব কে? উত্তর নাইম কাসেম। ১১ নাম্বার, সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? উত্তর মোকাব টাওয়ার। ১২ নাম্বার, যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কে? উত্তর কেমি বেইডনক। ১৩ নম্বর, নিম্নের কোন দেশ ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? উত্তর ইন্দোনেশিয়া। ১৪ নম্বর, বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? উত্তর এল সালভাদর। ১৫ নম্বর, ইন্টারপোলের নবম মহাসচিব কে? উত্তর ভালডেসি উরকুইজা, ব্রাজিল। ভালডেসি উরকুইজা, ব্রাজিল। 16 নম্বর, 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর শার্লি আয়রকর বোচওয়ে। শার্লি আয়রকর বোচওয়ে। 17 নম্বর, বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? উত্তর লিগনোস্যাট। 18 নম্বর, বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? উত্তর জাপান। 19 নম্বর, জাতিসংঘে ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? উত্তর 2026। 20 নম্বর, জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? উত্তর 2027। 21 নম্বর, 2024 সালে 73তম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে? উত্তর ভিক্টোরিয়া কিয়ের থিলভিক। ভিক্টোরিয়া কিয়েক থিলভিক। 22 নম্বর, ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদে শীর্ষ ধনী দেশ কোনটি? উত্তর রাশিয়া। 23 নম্বর, ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? উত্তর 16ই নভেম্বর 2024। 24 নম্বর, Army Tactical Missile System ATACMS কোন দেশের তৈরি? উত্তর যুক্তরাষ্ট্র। 25 নম্বর, যুক্তরাষ্ট্র। 20 জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। 26 নম্বর, যুক্তরাষ্ট্রের 50তম ভাইস প্রেসিডেন্ট কে? উত্তর জেমস ডেভিড ভ্যান্স। 27, নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে যুক্তরাষ্ট্রের? 27, উত্তর পিট হ্যাগসেথ। পিট হ্যাগসেথ। 28 নম্বর, নতুন পররাষ্ট্রমন্ত্রী কে যুক্তরাষ্ট্রের? উত্তর মার্কো রুবিও। 29 নম্বর, হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ হচ্ছেন কে? উত্তর সুসি ওয়াইলস। সুসি ওয়াইলস। সংস্থার সদস্য। 30 নম্বর, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল IFAD এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 179টি। 31 নম্বর, 22 অক্টোবর 2024 কোন দেশ IFAD এর 179তম সদস্যপদ লাভ করে? উত্তর ইউক্রেন।
32, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 191টি। 33 নম্বর, 21 অক্টোবর 2024 কোন দেশ আইএমএফ এর 191তম সদস্যপদ লাভ করে? উত্তর উত্তর কোরিয়া। 34 নম্বর, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার আইডিএ বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 175টি। 35 নম্বর, 18 অক্টোবর 2024 কোন দেশ আইডিএ এর 175তম সদস্যপদ লাভ করে? উত্তর সুরিনাম। 36 নম্বর, 1 জানুয়ারি 2025 কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি এর 125তম সদস্যপদ লাভ করে? উত্তর ইউক্রেন। 37 নম্বর, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের এসিইউ বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 11টি। 38 নম্বর, এসিইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর মরিশাস। 39 নম্বর, 2025 সালে 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর কোথায় অনুষ্ঠিত হবে? 39 নম্বর, উত্তর ব্রাজিল। 2026 সালে বিশ্ব বাণিজ্য সংস্থার WTO 14তম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ক্যামেরুন। 41 নম্বর, 20তম G20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 27 থেকে 28 নভেম্বর 2025। 42 নম্বর, 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকা। 43, 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর রিয়াদ, উত্তর 19 ডিসেম্বর 2024। 44 নম্বর, 11তম D8 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 11তম D8 সম্মেলন অনুষ্ঠিত হবে। 44 নম্বর, 11তম D8 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ কায়রো, মিশর। 45 নম্বর, 2026 সালে 28তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর Antigua and Bermuda, Antigua and Bermuda. 46 নম্বর, 2024 সালের বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর সামান্থা হার্ভে, যুক্তরাজ্য। 47 নম্বর, কোন উপন্যাসের জন্য 2024 সালের বুকার পুরস্কার প্রদান করা হয়? উত্তর অরবিটাল ক্রীড়াঙ্গন। 48 নম্বর, 2024 সালের ব্যালন ডি'অর জয়ী কে? উত্তর রদ্রি।
49, 2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর বাংলাদেশ। 50 নাম্বার, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? উত্তর তাবিথ আওয়াল। ধন্যবাদ সাথে থাকার জন্য।